ভুলে যেও না তুমি যোদ্ধা, সমাজের মরণে তুমি হেঁটো না সহমরণের পথে। নিজের অলসতা নিজের মৃত্যু। প্রতিবারের মতোই তোমাকে মরে আবারও বেঁচে উঠতে হবে নিজের কর্মের মাঝে। মনে রেখো, শেষ বলে কিছু নেই, শুরুটা সেখান থেকেই যেখানে শেষ বলে নিজেকে থামিয়ে দাও। ঈশ্বর জীবন দেয়, সময় সুযোগ দেয়। মনে রেখো, সুযোগ দেওয়াটা নয়, সুযোগ পাওয়াটাই একটা বড় জয়। যুদ্ধে যে টিকে থাকে সে জ্ঞানী অজ্ঞানতার কারণ, জ্ঞান দিয়ে নয়, ভক্তি আর উদ্যম দিয়ে। অভিজ্ঞতা ও আত্মবিশ্বাসের আত্মবিশ্বাসের স্তম্ভকে নির্মাণ করতে হবে। কর্মই ভাবনার প্রতিফলন, তাই ভাবনার ডানা মেলে আকাশকে সীমা ধরো। প্রশস্ত করো দুচোখের সংকীর্ণ দৃষ্টি, মেতে ওঠো সৃজনশীল ধ্বংসলীলায়। যে জীবন এক একবারই তাকে বিফল হতে দিও না। যে মেঘ বৃষ্টি ঝরায় পাহাড় তাকে আটকাতে পারে না। যে মেঘ বৃষ্টি ঝরায় পাহাড় তাকে আটকাতে পারে না। ভারী হয়ে সে নদী হয়ে বয়ে চলে, মুছে যায় সকল মলিনতা। মনে করো তুমি মেঘদূত, তুমি ইন্দ্রজিৎ, তোমাকে পরাভূত করতে হলে স্বয়ং ঈশ্বর পারেন অবতার রূপে তোমার সম্মুখে কিরাট রূপে প্রকট হতে। এই ধর্ম সংকটে তোমাকে ধার্মিক হলে চলবে না, হতে হবে ধার্মিক, যার মূল্য কেউ দেবে না, তোমার সবচেয়ে কাছেরও কেউ নয়। তাতেই খুশি হয়ে ভরে উঠতে হবে, কারণ তুমিই অদ্বিতীয়, তুমিই উদীয়মান সূর্য, নতুন দিনের সংলাপের রচয়িতা। তুমি কার জন্য অপেক্ষা করছো? মনে রেখো, আগুনের ধর্ম পুড়িয়ে ছাই করা, কিন্তু তার মানদণ্ড তাকে রোধ করে। যেন ভাবলেই তুমি অনল, তুমিই প্রবল, তুমিই চণ্ডাল, তুমিই দুর্বল, তুমিই সমান দোষের দোষী। আসক্তি হলো দুর্বলতা, থেমে যাওয়াই দোষের কারণ। ভগবানকে তাকে ভগবানকে তারা দেবালয়ে বন্দী করে রেখেছে। আসক্তি হলোই দুর্বলতা, থেমে যাওয়াই দোষের কারণ। ভগবানকে তারা দেবালয়ে বন্দী করে রেখেছে। তুমি নিজে মুক্ত, তুমি স্বাধীন, তুমি উড়ন্ত বিহঙ্গ, তুমি অফুরন্ত, তুমি নিজেই নিজের প্রেরণা। হাল ছেড়ো না বন্ধু, হাল ছেড়ো না সতীর্থ। যতক্ষণ আছে প্রাণবায়ু তোমার মধ্যে, ততক্ষণ তুমি সক্ষম, তুমি পারো এবং তুমি পারবে। না পারো তোমার ভাবনা মাত্র, এটাই তোমার ব্যাধি। নিজেকে সগৌরবে বলো, আমি শুরু করেছি কিন্তু শেষ করিনি। হে সর্বেশ্বর শক্তিমান, আমাকে শক্তি দাও।
শক্তি দাও, শক্তি দাও, কষ্ট যদি দাও হে প্রভু, দাও তারে সহিবারে। ধন্যবাদ।